হ্যালো, আসসালামু আলাইকুম। শরীফ করতেছি মহান আল্লাহ তাআলা নামে, যিনি সকল প্রশংসার মালিক এবং অত্যন্ত দয়াশীল। Sujon Engineering workshop থেকে আমি আরেক সুজন নতুন একটা অটো ভ্যান সাজনের রিভিউর জন্য আসলাম। তো প্রতিনিয়ত আপনারা আমাকে মোবাইল নাম্বার, স্ক্রিনে মোবাইল নাম্বার দেখে আমাকে কল দিয়ে থাকেন। তো প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আপনারা প্রথমেই বলতে বলে থাকেন যে বড় ভাই বা সুজন বা সুজন ভাই নাকি বলতেছেন। হ্যাঁ, আমি সুজন বলতেছি, এই কথা বলি। পরে বলেন যে ভাই আপনার এই গাড়ির দাম কত। এখন আমি আসলে বুঝতে পারতেছি না বা বুঝতে পারেন না আপনারা আমাকে যে আসলে এই গাড়িটা কোনটা পছন্দ করছেন। এটা হচ্ছে অ্যাঙ্গেলের গাড়ি, আরেকটা গাড়ি আছে আমার চ্যানেলের বাম্পারের, ওইটা আমার ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে এবং আমার এই চ্যানেলের মধ্যে আর ভিডিও দেওয়া থাকবে। অবশ্যই আপনারা একটু ভিডিওর মধ্যে ঢুকে দেখবেন। আর ফেসবুক পেজ থেকে অনেকে আমাকে কমেন্ট করেন, ভাই আপনি ফুল রিভিউ দেখান না কেন। আসলে যখন এই আমার ক্রেতারা যারা আমার যাদের জন্য গাড়ি তৈরি করি তারা নেওয়ার জন্য আসে, তখন হয় কি সময় থাকে না ওইভাবে রিভিউটা করার। তো আমার অনেকগুলো ভিডিও রিভিউ আছে, ফুল রিভিউ, যে আপনারা আমার চ্যানেলের মধ্যে ঢুকে দেখতে পারেন, ওই ধরনের ভিডিওগুলো পাবেন। তো আমি এখন চলে যাবো হচ্ছে এবং আমার যে ওয়ার্কশপের ঠিকানাটা, যার জন্য গাড়ি তৈরি করছি এবং সমস্ত কুরিয়ারের বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। এখন চলে যাবো হচ্ছে যার জন্য গাড়ি তৈরি করছি তাদের কাছে এবং তাদের মুখ থেকে শুনবো তারা আমার এই ওয়ার্কশপের লোকেশন এবং আমার গাড়ি কেমন চলে এবং ঠিকানা কোথায় পেলো, তার কাছ থেকে আমি চলে যাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
নাম ফারদিন,
ফারদিন ভাই। আপনি আপনার জেলা কোথায়?
আমার বাসা হচ্ছে বিক্রমপুর মুন্সিগঞ্জ।
আচ্ছা, বিক্রমপুর মুন্সিগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার থানা?
আর থানা হচ্ছে সিরাজগঞ্জ।
সিরাজদিখান। আপনার এই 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 যে আমার যে ওয়ার্কশপের লোকেশনটা আপনি কোথায় পেলেন?
হুম, তো ইউটিউব থেকে পেয়েছি আর কি, আমরা ইউটিউব থেকে দেখে আর কি আপনার গাড়িটা ভালো লাগছে দেখে আমরা আপনাদের ওয়ার্কশপে আসছি।
আচ্ছা, মানে ইউটিউবে দেখার পর কি আমাকে ফোনটা হয়েছিল, ফোন দিয়ে কথা বলা হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
তা আমার আরো অনেকগুলো ভিডিও দেওয়া আছে, তাই না?
হ্যাঁ
তা আমার মনে হইতেছে আপনাদের যে মাশাআল্লাহ আপনাদের যে গেট আপ যা আছে, এতে আপনারা এই গাড়িটাতে কি করবেন আপনারা আসলে?
হ্যাঁ।
কারোর জন্য
মূলত আমাদের দোকান আছে আর আমাদের সিমেন্ট টানা হবে এবং ইট বালি অ্যান্ড রড।
এই অটো গাড়িতে কি টানা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সম্ভব, সম্ভব। আপনি দেখছেন ইউটিউবে আমার যে ইউটিউব ভিডিওগুলো দেওয়া আছে, আপনারা দেখছেন, এর মধ্যে কি রড টানা সিমেন্ট টানা কোনো ভিডিও দেখছেন?
হ্যাঁ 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 অবশ্যই।
দেখছেন? ওইটা দেখে আমার সাথে যোগাযোগ করছেন।
হ্যাঁ যোগাযোগ করছি।
তো যোগাযোগ করার পর আমার এখানে আসছেন আপনার গাড়ি নেওয়ার জন্য।
হ্যাঁ
তা এখন জানতে চাচ্ছি যে আপনি যখন প্রথম আসলেন, আপনি ঠিকানা অনুযায়ী আসছেন, আপনার কোনো ঝামেলা হয়েছে রোডে?
হ্যাঁ। না না
আর যাওয়া আসার পথে কোনো ঝামেলা হয়েছে?
না না।
এখন আসছেন গাড়ি দিয়ে, সরি গাড়ি গাড়ি পিক আপ নিয়ে আসছেন নেওয়ার জন্য, পদ্মা সেতুর উপর দিয়ে মুন্সিগঞ্জ নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ মুন্সিগঞ্জ নিয়ে যাবো।
এর আগে অনেক গাড়ি গেছে আমার ওই সাইডে, ঠিক আছে? তো আমি ভিডিও তো দেখছেন সমস্তগুলা, তা আপনার সাথে আর আপনার ভাই ব্রাদারও আসছে, সবাই মানে একটা ঘোরার মতো পরিবেশ নিয়ে আসছেন আপনারা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, তো আপনারা যে গাড়ি অর্ডার দিছিলেন অ্যাডভান্স কত করছিলেন ভাই?
তিরিশ হাজার
তিরিশ হাজার টাকা অ্যাডভান্স করছিলেন। কত দিনের সময় নিয়েছিলাম?
পনেরো দিন।
পনেরো দিন। আচ্ছা, আমার এখানে অর্ডার যখন দিলেন তখন আপনার কতগুলো গাড়ি অর্ডার ছিল জানা আছে কি আপনার?
না, সেটা অবশ্য আমার জানা নাই।
আমি আপনাকে বলছিলাম মনে হয় ম্যাক্সিমাম সতেরো টাকায় না চোদ্দ টাকার কথা যেন বলছিলাম,
হ্যাঁ হতে পারে, আমার সম্ভবত মনে নেই।
মনে নেই। আমি বলছিলাম যে সিরিয়াল, আপনি চাইছিলেন এখনই আপনার গাড়ি দরকার। আর যখন আসছিলেন তখন কি গাড়ি তৈরি করা ছিল দু একটা ডেলিভারির জন্য অন্য অন্য
হ্যাঁ অবশ্যই দোকান তৈরি করা ছিল ডেলিভারির জন্য।
হ্যাঁ।
এখন জানতে চাচ্ছি যে আপনি এই গাড়িগুলো যখন নিবেন, যদি আপনার কাছ থেকে কেউ ঠিকানা আছে, আপনি ঠিকানা দিবেন?
হুম হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমার দিবেন? এখন আপনার জানার বিষয় আপনার কাছ থেকে যে আপনি আমার কাছ থেকে যেভাবে অর্ডারটা দিছিলেন গাড়ির, তো আপনি কি যা যা দিয়ে মাল চাইছেন তা কি বুঝে নিতে পারছেন বা পাইছেন?
হ্যাঁ সম্পূর্ণ অবশ্যই।
ঝামেলা আছে কোনো?
না না, কোনো ঝামেলা নেই।
আমি যা চাইছেন তা পাইছেন, যা চাইছেন তা দিতে পারছি, কোনো ঝামেলা নাই?
হ্যাঁ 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 না
তা এখন যদি আমি আপনাকে বলি যে আমার এই গাড়িটা আমি এখন আপনাকে কি করব, আপনার জানা মতে আমার কি কোনো ঝামেলা করবো? কোনো যদি ভিডিও দেখে কেউ আসতে চায় আমার ওয়ার্কশপের ঠিকানা নিয়ে আপনার কাছ থেকে, বা আমার এই আপনার এই ভিডিও তাদের মুঠো ফোনে থাকা ফোনে থাকা ইন্টারনেট খরচ করে দেখে তারপর আসে, তো তাদের তো সে কিছু বলেন আমি কি খারাপ লোক কি না?
হ্যাঁ না না ভাই, অবশ্য ভদ্রলোক, ভাইয়ের কাজগুলো ভালো।
আশা করি যে যারা আসতেছে তারা ঠকবে না, ঠকবে না।
না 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 না, হ্যাঁ এক রেটেই।
এক রেটে কিন্তু গাড়ি বিক্রি করতেছি, কিন্তু অনেকে আমাকে ফোন দিয়ে থাকেন যে ভাই আপনার রেটটা কেন ভিডিওর মধ্যে বলেন না একটা ভাই প্রতিনিয়ত পার্সের দাম ওঠানামা করে। যদি আমি আজকে বলি দশ টাকা আছে, কালকে হয়তো এগারো টাকা হয়ে যাবে, তখন আপনি আমাকে ফোন দিয়ে বলবেন ও লোক ভালো না। তো এই ঝামেলাটার জন্য আসলে আমরা গাড়িটার দাম বলতে পারি না। আপনার হাতে থাকা মোটো ফোনে দুইটা টাকা নষ্ট করে আরে সুজন আমাকে ফোন দিয়ে আপনি স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, আমি আপনার সাথে কথা বলে এক্স্যাক্টলি গাড়িটার দাম কত আছে, এই মুহূর্তে কত চলতেছে, সমস্ত বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। আমি আপনাদেরকে সময় দেবো ইনশাল্লাহ। তো সেই ক্ষেত্রে ভাই ফারদিন ভাই, তো আপনার জন্য শুভকামনা রইলো, আর আপনি যে কাজের জন্য নিতেছেন আল্লাহ তাআলা যাতে আপনার ওই কাজে বরকত বাড়াইয়া দেয়, আর আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ
ছোট কাজ কাম করছে, সবার জন্য দোয়া করবেন।
হ্যাঁ
আর ভাইয়ারা ভালো আছেন তো? আপনার নাম কি বড় ভাই? তেজান। বড় ভাই আপনার নাম? তানজিল ভাই। বড় ভাইয়ের নাম? আসিফ ভাই। বড় ভাই রাফি ভাই। তা আপনারা যে সবাই আসছেন না, এটা মানে আপনার কি মনে হয় যে আমার এই গাড়ি কি আপনাদের এলাকায় নিলে পছন্দ করবে পাবলিক?
হ্যাঁ অবশ্যই
পছন্দ করবে, সমস্যা নাই তো গাড়িতে? আমি কিন্তু বাইরে নিয়ে ট্রায়াল দিছিলাম, আপনার কি মতামত যে মতামত যে আমার গাড়ি ট্রায়াল দেওয়ার সময় আপনাদের ছিলেন গাড়িতে কেমন
হ্যাঁ হ্যাঁ আমার মতে গাড়ি ফুল কন্ডিশন, মানে মোটামুটি সবই ভালো গাড়ি, কন্ট্রোলিং কন্ট্রোলিং যা আছে মোটামুটি গাড়ি সবই আমার কাছে ভালো আছে।
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ রানিং প্রচুর, মানে মোটামুটি।
টার্নিং কেমন, রানিং কেমন? আচ্ছা, তো বিএস নোট করবেন, আমি আমার ঠিকানা দিয়ে দিচ্ছি। আমার হোম ডিস্ট্রিক্ট শরীয়তপুর, জাজিরা থানা, কাজিরহাট আমার ওয়ার্কশপ শোরুম, পদ্মা সেতু থেকে এগারো থেকে বারো কিলোমিটার ভিতরে, কাজিরহাট পুরাতন স্থান, Haji Alam super market, Jazeera, Shariatpur. যদি আপনার যদিও আপনার ইন্টারনেট খরচ করে আপনার হাতে থাকা মুঠোফোন দিয়ে আমার এই ভিডিও দেখছেন, আপনার মূল্যবান সময় নষ্ট করে Sujon Engineering workshop পক্ষ থেকে এক লাখ ফুলের শুভেচ্ছা। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। টাটা দিয়ে দেন একটু কষ্ট করে সবাই। আল্লাহ হাফেজ, বাই।